কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখতেছিলাম ওই বিকাশ নূরের, একটা জাতীয় টেলিভিশনে তার মুখের ভাষা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম। তো সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে মানে বাংলাদেশে এখন নির্বাচন চাওয়া এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছে। সেখানে সে কিছু কিছু এমন কথা বলছে যে শুনলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো।
আপনি ইয়ে করতে যদি দেখেন ইউটিউবাররা সালাউদ্দিন সাহেবকে নিয়ে ভিডিও বানাচ্ছে, মির্জা ফখরুলকে নিয়ে ভিডিও বানাচ্ছে, আর এই সমস্ত ফটকাবাজ ধান্দাবাজ লোকগুলো বাইরে থেকে ডলার কামানোর জন্য চটকদার চটকদার কথা বলে। এখন দেশে আসো, এখন তো হাসিনা না, এতদিন তোমরা হাসিনা রোশানলে ছিল, দেশে আসবে না, ওইখানে বসে এখানে পেইড টাকা পয়সা পেয়ে এই বিভ্রান্তিগুলো ছড়াচ্ছে। আর এটা বলা হচ্ছে যে ভারতীয় এটা একটা চক্র। তো এই সমস্ত বিষয়গুলোতে যেটা বিএনপি বললো যে আমরা মিটিং হইলো কিন্তু পদক্ষেপ তো দেখি নাই। এখন ধরেন এখানে যতই বলা হোক এর আন্দোলনকারীর প্রতিনিধি এসে এগুলো বোগাস, পাবলিক এত বোঝায় না, পাবলিক তো বুঝে এগুলো যে আসলে আপনার যে এনসিপি যদিও নতুন দল, এখন এইখানে অনেকে আসিফ নজরুল সাহেবকে শুধু বলার চেষ্টা করে, এগুলো সরকারের সমন্বিত সিদ্ধান্ত না হইলে কিন্তু এগুলো আপনার জারি হয় না, জামিন হয় না। আজ সাবের হোসেন চৌধুরী এখানকার এমবেসিগুলোর তৎপরতায় জামিন পেয়েছে, তো এমবেসির তৎপরতা তো সরকার সম্মতি দিয়েছে। প্রোটোকল অনুযায়ী এখানকার অ্যাম্বাসেডররা ডেপুটি সেক্রেটারি পদমর্যাদা ওই সমস্ত দেশের, আমাদের দেশের সম্ভবত 8 নম্বর প্রোটোকলে পড়বে বা তার নিচে হইতে পারে। আমাদের দেশের 3 জন উপদেষ্টা যে আমেরিকান এম্বাসিতে মিটিং করে, আমাদের আন্দোলনের আমাদের অনুজ আমাদের সহকর্মী নাহিদ উপদেষ্টা থাকা অবস্থায় 1/11 ইঙ্গিত দিয়েছিলেন যারা একটা 1/11 আনার চেষ্টা করে।
ইঙ্গিত করলেন।
আচ্ছা শুনে ধরেন এখন এই মুহূর্তে এটা সবাই বুঝে ইলেকশন হলে বিএনপি গভর্নমেন্ট ফর্ম করার যথেষ্ট পসিবিলিটি আছে। তাহলে বিএনপি কেন এই গভর্নমেন্ট রেখে এই গভর্নমেন্টকে সমর্থন দিয়ে মাঝখানে আরেকটা 1/11 ঢুকাইবে? বিএনপি কে সমর্থন করবে? করবে না। প্লাস বিএনপির যারা মিত্র তারা করবে? করবে না। আর এখনকার এই ছাত্র নেতৃবৃন্দ নতুন দল তারাও তো 1/11 চায় না। তাহলে 1/11টা ঘটাবে কে? তাহলে এই ধোয়াটা তুলছে কারা? তাহলে আমরা যদি বলি যে সেনাবাহিনী তো বিশৃঙ্খলা চাই না, ওই যারা ক্যান্টনমেন্টেও ঘেরাও করতে চায়, বিপ্লবী চেতনা দেখাতে চায়, ক্যান্টনমেন্ট ঘেরাও করে সেনাপ্রধানকে সরিয়ে এই করে, এই ধরনের বিশৃঙ্খলাকে আমরা দায়িত্বশীল দল এবং নেতা হিসেবে যদি সমর্থন না দেই, আমাদেরকে বলা হচ্ছে ভারত, তাহলে আমরা ভারতের ফাঁদে পা দিচ্ছি। বা বিএনপির মতো দল যাদেরকে ভারতই গত 16টা বছর ক্ষমতার বাইরে রেখেছে, খালেদা জিয়াকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছে, তারেক রহমানকে দেশে আসতে দেয় নাই, তাদেরকে যদি বলে যে তারা ইন্ডিয়ান ন্যারেটিভ।
এই লোকটা আপনার দেখছেন তো ওর জন্মটা কীভাবে হয়েছে, রাজনীতিতে মায়ের খেয়ে খেয়ে মায়ের খেয়ে খেয়ে ছাত্রলীগের কাছে মায়ের খেয়ে খেয়ে পলিটিশিয়ান হয়েছে। এই মায়ের খাওয়ার পিছনেও আবার হাত ছিল। বিকাশ নূর যে বিকাশ নূর হয়েছে, এই যে এখন তারকে আমরা চিনি, তার একটা দল আছে। এই লোকটা যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন ছাত্রদের হাতে মার খেত না, ছাত্রলীগের হাতে। এই মার খাওয়ার পিছনেও কিন্তু মানে পলিটিক্স আর কি, ইচ্ছা করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মার খাইছে। মার খেয়ে খেয়ে একটা বাংলাদেশের জাতীয় পার্টিতে পরিণত হয়েছে। এটা নব্য জাতীয় পার্টি, সে ডক্টর ইউনূসকে বলতেছে যে সে এনসিপিকে নিয়ে আসতেছে, এই করতেছে, এবার এনসিপির নেতাদের বললে কয়েকজন মিলে এই দল করছে, তোমার থেকে এখন জনপ্রিয় বেশি এনসিপির নেতা নাহিদ। এই যে বিকাশ নূরের মধ্যে একটা গাদ্দার, এই গাদ্দারের থেকে ভালো আছে। বাংলাদেশের পক্ষে যারা কাজ করবে তারাই বাংলাদেশের সব থেকে বড় নেতা হবে। আপনারা যে ষড়যন্ত্র শুরু করছেন না, এই যে বিকাশ নূররা যে ষড়যন্ত্র শুরু করছে, এই বিকাশ নূর এখন দালালি শুরু করে দিচ্ছে। দালালি বলতে এই বিকাশ নূর বলতেছে যে বিএনপি ১৬টা বছর ক্ষমতায় ছিল না, ভারতের দ্বারা নিপীড়নের শিকার হয়েছে, এখন তাদের কি ভারতের বিরুদ্ধে প্রচার করা হচ্ছে, বিদেশ থেকে যারা ইউটিউবার আছে টাকা কামায়, টাকা ধান্দা করার জন্য বিভিন্ন জায়গাতে পেইড। তো পেইড তো বিকাশ নূর, তোমার নাম তো বিকাশ নূর হয়ে গেছে, এই জন্য তুমি নিজেই তো একটা পেইড, এই জন্য সবাইকে মনে করো পেইড। ইউটিউবে যদি ভিডিওতে টাকা কামাই করে তাও তো এটা ঠিক আছে, মানুষের কাছে তো ধান্দাবাজি করে করতেছে না, বাংলাদেশের বিপক্ষে যে দেশগুলো আছে তাদের সাথে মিটিং করে টাকা আনতেছে না। এই বিকাশ নূর এখন বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকার জন্য এই যেসব ধরনের দালালি শুরু করছে। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছে, দেখবেন এরা গত ১৬ বছর কি ধরনের ভূমিকা পালন করছে এবং শেখ হাসিনার কাছে পারমিশন নিয়ে মিছিল মিটিং করছে। যখন শেখ হাসিনাকে এই এনসিপি নেতারা এবং ছাত্ররা যখন আন্দোলনের মাধ্যমে নামানো হলো, তখন দেখবে এদের কত বড় বড় গরম গরম কথা। এই বিকাশ নূর জাতীয় টেলিভিশনে সে মুখ দিয়ে কত বাজে বাজে শব্দ উচ্চারণ করতেছে। এই ধরনের লো লেভেলের নেতারা যারা ষড়যন্ত্র বা বি টিম হিসেবে আগাছার মতো গজে উঠছে, যারা তুমি না আমি, আমি না তুমি, তুমি না থাকলে তুমি এই কাজ করবা, তুমি আমার বিরুদ্ধে কথা বলবা, কিন্তু মনে মনে তুমি আমাকে ভালোবাসবা, এই ধরনের দল হলো এই বিকাশ নূর। বাইরের দেশ থেকে কথা বলার জন্য ইলিয়াস হোসেন, পিনাকি এবং কনক সরোয়ারদের নিয়ে ইউটিউবার বলো, তো ইউটিউবার তো ভালো আছে, ইউটিউব করে টাকা কামাইতেছে। তোমাদের নেত্রী এই আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, রুমিন ফারহানা, পূর্বাচলে জায়গা না পায় সে তো ভিডিও বানানো শুরু করছিল না, সে কি টাকা ইনকাম করতো না? তার ভিডিও তখন দেখতাম তো প্রচুর অ্যাড আসতো, কামাইতো না? মুভিতে ভাষায় দিবে যে দুদু, সেও তো আওয়ামী লীগ সরকারের আমলে ভিডিও বানানো শুরু করছিল ইউটিউবে। সেও কি পেইড? কোন জায়গা থেকে পেইড হয়? আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার জন্য তাকে পেইড করছিল? তোমরা বলো দেশে ফিরে আসো, দেশে ফিরে আসবে কেন? তোমাদের মতন ধান্দাবাজি করে টেম্পো স্ট্যান্ড থেকে বিভিন্ন এম্বাসিতে টাকা নেয় না তো। এনসিপির তিন নেতা নাকি আমেরিকান এম্বাসি দেখা করছে, মিটিং করছে। তুমিও তো বহুত জায়গায় মিটিং করছো, আগে দেখতাম অমুক রাষ্ট্রদূতের ছবি দিছো, কুচুমুচু করে হাতটা ই করে বিদেশে যায় দেখা করছো গোপনে গোপনে, এগুলা কি করছো শোনা? বড় বড় হাম্বি দাম্বি কথাবার্তা বললে মুখ দিয়ে স্যাপ ছিটাইলে কি মানুষ সব বিশ্বাস করবে? তুমি যে ৫টা আসনের জায়গায় ২টা আসন বেশি পাওয়ার জন্য এসব করতেছো না বাংলাদেশের বিরুদ্ধে যায়, তুমি এখন তুমি যাদের বিরুদ্ধে কথা বলতো এক সময় তাদের পক্ষে তুমি এখন কথা বলতেছো। কেন বলতেছো? কারণ তোমরা ওদের দ্বারা পেইড আর কি। বিরোধী কোনো শক্তি বা নতুন কোনো বিরোধী শক্তি না থাকলে কেমন হয়? শেখ হাসিনা তোমার মা, মায়ের মতন চেহারা, কিন্তু ওই বক্তৃতা দিয়ে এসে আবার শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতেছো।
আন্দোলন করতেছো। মানে রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য শেখ হাসিনা পায়েও ধরছো, আর মানুষকে দেখানোর জন্য শেখ হাসিনার বিরুদ্ধেও কথা বলছো। এই তো তোমাদের রাজনীতি। ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, পিনাকি যে কথাগুলো বলে, সত্য কথা বলে তো সহ্য হয় না, না? হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ দেখে, সহ্য হয় না। পেইড বলো না। তোমরা রাজনীতি কেন করো? তোমার মতন বিপিন হলে রাজনীতি কেন করতে হবে? তোমার মতো মানুষ ছাড়া কি বাংলাদেশে আর চলবে না? ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কথা বলা লজ্জা লাগে না? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছাত্র আন্দোলন করে এই দেশটাকে স্বাধীন করছে। শেখ হাসিনা পলায় যাওয়ার আগে তোমরা কোথায় ছিলা? মিছিল মিটিং তো করতে পারতে না। বিএনপির পক্ষ নিয়ে কথা বলো, বিএনপির পক্ষে তো সবাই আছে। বিএনপি যদি বাংলাদেশের পক্ষে থাকে, বাংলাদেশের বিপক্ষে যারা থাকবে তাদের বিরুদ্ধে কথা বলবেই। কেউ তো আর প্রমাণ ছাড়া কথা বলতেছে না, অন্য কারণে তো বলতেছে না। একজনকে দুই চারজনের কেন বলতেছে? এক তারেক রহমান তো আর 300 আসনে বসবে না। তারেক রহমান একা ভালো হলে কি হবে? তোমাদের মতন চোর চোরটা ভাগ ভাগটোয়ারা করে খাবে। বিএনপিতে যে যে দালালগুলো আছে অন্য দেশের, সে দালালগুলো খাবে। তারেক রহমান খালেদা জিয়াকে ভালো সবাই এখনো বলে, এখন পর্যন্ত তাদের কাছে ভালো আছে। তোমার মতন যে স্যাঁচড়া এইখান থেকে ওইখান থেকে টাকা নিয়ে এসে ধান্দামি করে দল চালাবা, আবার বিদেশে যারা থাকে, যারা ভিডিও বানায় তাদেরকে বলো পেইড। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে না নির্বাচন না দিলে ষড়যন্ত্র হবে, এই হবে সেই হবে, ডিসেম্বরে নির্বাচন লাগবে। 2029 সালে নির্বাচন হয়তো শেখ হাসিনা ক্ষমতায় থাকলে। আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে যেভাবে লাগছেন এতে কোনো লাভ হবে না। বাংলাদেশে গত 53 বছর মানুষ দেখছে, বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় দেখতে চায়। তার আশপাশে কিছু উপদেষ্টারা ঝামেলা আছে, সমস্যা আছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের জন্য যে কাজ করতেছে এই গত 53 বছর কেউ করতে পারে নাই। 9 মাসে যা করছে, এই যে এত বড় বড় কথা বলতেছে না, এখন যারা তোমাদেরকে বাইরে তো তারা এখন তোমাদের উপকার হয়ে গেছে। বাড়ি তো ইচ্ছে করে খাইতা, একটা রাজনীতির একটা ভাই বানানোর জন্য বহির্বিশ্বকে দেখাইতা যে দেশে গণতন্ত্র আছে। এগুলো ধান্দাবাজি। এই বিকাশ নূর বলতেছে যে বিএনপি 16 বছর ভারত দ্বারা নিপীড়িত হয়েছে, ভারত ক্ষমতা আসতে দেয় নাই। তো সেই বিএনপিকে এখন তারা বলতেছে, কিছু মানুষ বলতেছে যারা বাইরে থেকে কথা বলে, বিএনপির কিছু নেতা তো অবশ্যই তারা তো ওই নির্বাচনের সময় ভারত যাইতো বা অন্যান্য দেশে যাইতো না, দেখা করে আসতো, অমিত শাহর সাথে মাথা নিচু করে দাঁড়ায় থাকতো, হাত দুটো কুচায় করে। এখন বিষয় হলো যে আপনারা যদি আমি না নেই, বাংলাদেশে শেখ হাসিনা থেকে আপন মানুষ যদি না থাকে তাহলে কেমনে কি করবে? বিএনপিকে যখন কাজে লাগান তখন কাজে লাগাইতেছে, এখন কাজে লাগাইতেছে। বিএনপিকে না, বিএনপির প্রায় শীর্ষ পর্যায়ের ম্যাক্সিমাম নেতাদের এতদিন পাত্তা দেয় নাই, তাদেরকে বি টিম হিসেবে রাখছিল। শেখ হাসিনা ছিল, তাকে দিয়ে কাজ চালাইছে। এখন সে চলে গেছে, আরেকজন নামাই দিছে মাঠে, ট্রেনিং করে 9 বছর। এসব ধান্দাবাদি জোরে জোরে কথা বলে আর স্যাপসিটায় কোনো লাভ হবে না। বাংলাদেশের মানুষ খুব ভালো মতন জানে। এই যে ভিডিওতে তুমি টকশো করছো না, এই টকশোর নিচে কমেন্টগুলো দেখো, তোমার পক্ষে কতজন কথা বলে। এগুলো সব এনসিপি। এনসিপি যদি হয়, এনসিপি ক্ষমতায় আসবে। অনুজ বলো নাহিদকে, অনুজ বলে কি বোঝাও তোমার ছোট দল, ছোট ভাই?
ছোট ভাই ভার্সিটিতে ছিল, এখন তো ভার্সিটি নাই তোমরা শোনা। এই বিকাশ নূর রাজনীতিতে এস্টাবলিশ হওয়ার জন্য, ৫ আসনের জায়গায় ২ আসন বেশি পাওয়ার জন্য, কিছু ইনকাম করার জন্য বাংলাদেশের বিপক্ষে যারা অন্য দেশের কথা শুনে কাজ করতেছে তাদের সাথে লিয়াজু করে এই যে বিকাশ নূর, মধু তারেক, আম তারেক আর কি বিক্রি করে যে, তারপর ওদের যে চেলাবেলা আছে দল করছে ৮-১০ জনের দল, আর ওই যে ১০০-৫০০ দিয়ে বিরিয়ানি খাওয়ার জন্য ভাড়া করে নিয়ে আসে। তো এইসব বিকাশ নূর কথা বলে হলো ইলিয়াস হাসান আর পিনাকি ভট্টাচার্য নিয়ে। পিনাকি ভট্টাচার্য বা ইলিয়াস হাসান হাত ঝাড়া দিলে যে করে পশম পড়বে না, সেই করে পশমের যোগ্য তোমার হও নাই। কলকল করে মানুষের কিছু বললে হয়ে যাবে? তোমার মানুষ চেনে না, দালালি ধান্দাবাজি শুরু করছো। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে কাজ করতেছে, তোমার সহ্য হইতেছে না। কচু ক্ষেত থেকে টাকা পেয়েছো, কচু ক্ষেতের টাকা পেয়ে কচু ক্ষেতে ছায়া থাইকা তুমি কি বড় দল হইতে চাও? জাতীয় পার্টি, নয়া জাতীয় পার্টি হয়ে লাভ নাই, জাতীয় পার্টি জাতীয় পার্টি হয়ে যায় আর কি। এইসব ছাগলের ৩ নম্বর বাচ্চা দল দিয়ে কোনো লাভ হবে না। বাংলাদেশের পক্ষে যারা কাজ করবে, বাংলাদেশের সাথে যারা থাকবে, তারাই সামনে ক্ষমতায় আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকেই ক্ষমতায় রাখতে হবে। বাংলাদেশের জনগণ দরকার হলে আন্দোলন করবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ক্ষমতায় রাখার জন্য। যতদিন পর্যন্ত দেশের পক্ষে কথা বলবো না, যতদিন পর্যন্ত দেশের বাইরে থেকে তোমাদের জন্য টাকা আসবে, বাইরের প্রেসক্রিপশনে কাজ করবা, ততদিন পর্যন্ত মানুষের কাছে খাবা আগে যেরকম খাইতা। এই ভিপি নূর যখন তার উত্থান হলো, তখন সে কি করলো? প্রথমে আন্দোলনে হাম্বি টাম্বি, সরকারের বিরুদ্ধে কথাবার্তা, মানে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। যেই আপনার শেখ হাসিনার কাছে দাওয়াত দিল, সাবেক ছাত্রলীগ নেতা বিকাশ নূর শেখ হাসিনার কাছে গেল। যাওয়ার পরে সে ছোট ছিল, ছোটবেলার কথা তার মনে পড়ছে, তার মা কিরকম ছিল। শেখ হাসিনাকে মা বইলা, মা মা বইলা বইলা পায়ে হাসালাম টালাম দিয়ে বেরিয়ে আসলো। এসে আবার সরকারের বিরুদ্ধে কথা। তো এইগুলাতে বাংলাদেশের জনগণ যেটা মনে করে, এই রাজনীতি আসার জন্য স্ব-ইচ্ছায় ছাত্রদের হাতে মার খাইছে, ছাত্রলীগের হাতে মায়ের খেয়ে খেয়ে নেতা হয়েছে, জোর করে করে বিভিন্ন জায়গায় সিস্টেম করে মায়েরটার খাইছে, মায়েরটার খায়া এখন আপনার নেতা হয়েছে। নেতা হওয়ার পর দেখবেন আস্তে আস্তে তার রং চেঞ্জ হওয়া শুরু করছে। সে যে বাইরের দেশের গোয়েন্দাদের সাথে যোগাযোগ করলো বা মিটিং করে আসলো, তারপর দেখবেন দেশে আসার পরে সবাই আওয়ামী লীগ নেতারা অন্যরা সবাই বলতেছিল যে ভিপি নূরের বিচার হওয়া উচিত, যে দেশের সাথে আমাদের সম্পর্ক নাই সে দেশের সাথে যোগাযোগ করে, এগুলা করে, টাকা নিয়ে এসে ব্যাগ ভর্তি। তারপরে দেখেন তাকে কিন্তু গ্রেপ্তার করা হলো না। এত কিছু বলছে, এত কিছু করছে, তারপরে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় নাই। কিন্তু সামান্য বিষয় নিয়ে বিএনপি নেতারা বা অন্যান্য সবাইকে গ্রেপ্তার করা হয়েছে এবং যারা দোষী না তাদেরকেও দোষী বানায়, জঙ্গি বানায় আপনার জেলখানার মধ্যে ভরা হয়েছে। কিন্তু এই যে লোকটা ভুইপুর সংগঠন গণ অধিকার পরিষদ নাকি যেন নাম, এই লোকটা কিন্তু কিছু হয় নাই। শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে, অন্য দেশের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু নিজ দিয়ে বলে রাখছে যে আমি আপনাদেরকে নিয়ে কথা বলবো কিন্তু, বা তারা কিন্তু শিখাই দিছে যে আপনি এটা বলেন, বলতে থাকেন, একটা দরকার, গণতন্ত্র এটা দরকার। এই বিকাশ নুরি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করার পর পর বলছিল যে একটা দল ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, কিন্তু দেশের সংস্কার প্রয়োজন। কিছুদিন পরে আপনার যে মিটিং টিটিং করলো, বা কোন জায়গা থেকে কি আসছে, কচুক্ষেত বা অন্য দেশ থেকে। এখন এদের প্ল্যান হচ্ছে কি, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের পক্ষে এবং বিরোধী শক্তির বিপক্ষে কাজ করতেছে, এজন্য এখন সবাই এর পিছনে লাগছে যারা দেশটাকে লুটে পুটে খাইতে চায়। এই যে বিকাশ নূরের মতন মানুষ, ও রাজনৈতিক দল খুলে এখন ধান্দাবাজি শুরু করছে। আর বাইরের দেশে থেকে যারা ভিডিও বানায়, বাংলাদেশের পক্ষে কথা বলে, এদের তো আর ধান্দাবাজি নাই, এরা তো টাকা পয়সা কামাই করতে চায় না। বলে ইউটিউবার। ইউটিউবার তো তোমরাও, তোমরা ফেসবুকে ভিডিও দাও না, ফেসবুক থেকে তুমি কামাও না। বাইরের দেশ থেকে ইউটিউবাররা যে সত্যি কথা বলে এই জন্য তোমাদের গা জ্বলতেছে না, উচিত কথা বলছে, অন্যদের ধান্দাবাজি করতেছে, বাংলাদেশে বসবাস করে নিজেকে দেশপ্রেমিক প্রকাশ করে আসলে তলে তলে অন্য দেশের সাথে যোগাযোগ রাখো, এগুলো বাংলাদেশের জনগণ বুঝে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন স্বেচ্ছায় ক্ষমতা ছাড়বেন, যখন নির্বাচন দিবেন তিনি, তখন এদেরকে আপনারা একটু সাবধানে বিবেচনা করবেন। এরা কিন্তু দেশটাকে লুইটে পুইটে খাওয়ার জন্য আসছে। টিভি টকশোতে এসে বড় বড় কথা বলবে, তলদে তলদে কিন্তু সব ম্যানেজ করে রাখে জায়গা মতন। বাংলাদেশের পক্ষে শক্তি এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আশপাশে কিছু খারাপ আছে, সেগুলোকে বাদ দিলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৮০ থেকে ৮৫% মানুষ ক্ষমতায় দেখতে চায়। এইসব বিকাশ নূর ভুইপুর দলের লোকদের কথায় ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়বে না। সাধারণ জনগণ ৮০ থেকে ৮৫% মানুষ তাকে ক্ষমতা দেখতে চায়। এখন যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে কথা বলতেছে, আপনারা বুঝবেন যে এরা বাংলাদেশে ভালো চায় না, ক্ষতি চায়। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যে পদক্ষেপগুলো নিচ্ছিল সেগুলো করতে তারা বাধা দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি ক্ষমতায় রাখা হতো তাহলে দেখতেন বাংলাদেশটাকে অনেক ভালো পর্যায়ে নিয়ে যেত। যাদের সাথে চোখ রাঙানো দেখানো দরকার চোখ রাঙাতো, যাদের সাথে ভালো সম্পর্ক রাখা দরকার তাদের সাথে ভালো রাখতো। কিন্তু বাংলাদেশের এই মুষ্টিমেয় ক্ষমতালোভীদের জন্য সে বাংলাদেশে ঠিকমতো কাজ করতে পারতেছে না। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।